প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে দোয়া কবুলের এত চমৎকার একটি গল্প আলোচনা করব, যেগুলো শুনলে আপনারা একদম শিহরিত হয়ে যাবেন। গল্পটা হচ্ছে, এক বৃদ্ধ মানুষ হতভম্ব হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন মসজিদের সামনে। এত রাতে কোনো মানুষজনের ঘরে গিয়ে তাদের কষ্টের কারণ হতে চাননি তিনি। সে কারণেই চেয়েছিলেন মসজিদেই কাটিয়ে দেবেন রাতটুকু। নফল নামাজ আর কিছুটা না ঘুমিয়ে রাত কাটিয়ে দেওয়া যেত দিব্যি। কিন্তু বাদ সাধলেন মসজিদের খাদেম। কোনো এক অজানা কারণে তাকে পছন্দ করলেন না খাদেম। স্রেফ মানা করে দিলেন মসজিদে রাত কাটানো যাবে না। মসজিদের সামনে দাঁড়িয়ে উঁচু গলায় সেটাই বলছিলেন তিনি। মসজিদের লাগানো পাশেই একটা রুটির দোকানে মধ্যবয়স্ক একজন বিশাল তন্দুরি রুটি বানাচ্ছিলেন। খাদেমের চড়া গলা তার কানে পর্যন্ত পৌঁছালো। রুটি বানানো বন্ধ রেখে মধ্যবয়স্ক মানুষটির ধীর পায়ে এগিয়ে গেলেন ঠায় দাঁড়িয়ে থাকা বৃদ্ধ মানুষটির কাছে। আসসালামু আলাইকুম, পথিক বুঝি আপনি? আপনার আপত্তি না থাকলে আজকে রাতটা আমার সাথে কাটিয়ে দিতে পারেন। আমি ওপাশের দোকানে রুটি বানাই, একটু কষ্ট হয়তো হবে আপনার। খুব খুশি হলেন বৃদ্ধ মানুষটি। রুটি বানানো লোকটির সাথে গিয়ে তার ঘরে উঠলেন। বৃদ্ধের শোয়ার আয়োজন করে দিয়ে আবার রুটি বানাতে গেলেন মানুষটি। বিছানায় আদর্শ বৃদ্ধ খেয়াল করছিলেন কাজের ফাঁকে ফাঁকে কি যেন পড়ছিলেন আশ্রয় দেওয়া মানুষটি। বৃদ্ধ জিজ্ঞেস করলেন, কিছু মনে না করলে আপনাকে একটা কথা জিজ্ঞেস করব? তিনি বললেন, জিজ্ঞেস করুন। তিনি বললেন যে আপনি কিছু পড়ছেন মনে মনে, দয়া করে বলবেন কি কি পড়ছেন? তেমন কিছু না, ইস্তেগফার। মহান আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করছি। এই যে কাজের ফাঁকেও একটানা ইস্তেগফার করছেন, কোনো লাভ কি হয়েছে আপনার? জি জনাব, আলহামদুলিল্লাহ। আমার মনে হয় এই ইস্তেগফারের কারণেই আল্লাহ তাআলা এখনও পর্যন্ত আমার যাবতীয় দোয়া কবুল করেছেন, শুধু একটি দোয়া ছাড়া। আপনার কোন দোয়াটি কবুল করেননি আল্লাহ পাক? আমাদের এখান থেকে অনেক দূরে আল্লাহর প্রিয় এক বান্দা থাকেন। জ্ঞান, গরিমা, মেধা, যুক্তি সব কিছুতেই আল্লাহ পাকের রহমত প্রাপ্তদের একজন তিনি। আমার খুব শখ একবার যদি তার সাথে দেখা করতে যেতে পারতাম, কিছুটা সময় যদি কাটাতে পারতাম সেই জ্ঞানী বান্দার সাথে। আল্লাহ পাক আমার এই প্রার্থনাটি শুধু কবুল করেননি, নিশ্চয়ই কবুল করবেন, হয়তো আমার কোনো গুনার কারণে তিনি কবুল করছেন না। বৃদ্ধ মানুষটির চোখ ভারী হয়ে এলো কান্নায়। ধরা গলায় কান্না চেপে জিজ্ঞেস করলেন, আপনি কি আহমদ ইবনে হাম্বলের কথা বলছেন ভাই? জি জনাব, আমি শায়খুল ইসলাম জগৎ বিখ্যাত মুস্তাহিদ ও মুহাদ্দিস ইমাম আহমদ বিন মুহাম্মদ বিন হাম্বলের কথাই বলছি। আল্লাহ তাআলা তার প্রতি অবিরাম রহমত বর্ষণ করুন। বৃদ্ধ মানুষটি এবার উঠে এসে পাশে দাঁড়ালেন। সেই পবিত্র সত্তার কসম যার হাতে আমার প্রাণ, আপনার ইস্তেগফার আল্লাহ পাক শুধু কবুলই করেননি, উপরন্তু আমাকে এই দূর দেশে অচিন শহরে মধ্যরাতে আপনার ঘর পর্যন্ত পৌঁছে নিয়ে এসেছেন। আমি মহান আল্লাহ তাআলার সেই অধম বান্দা আহমদ ইবনে হাম্বল। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহ মহাপরাক্রমী।